নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে পারফেক্ট দোকানের মতো খাস্তা কচুরি বাড়িতেই তৈরি করে দেখাবো। এই কচুরির রেসিপিটা আপনারা যদি একবার দেখে নেন তাহলে কিন্তু আর দোকান থেকে কচুরি কিনে খাবেন না, বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। কিভাবে তৈরি করেছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আপনারা যদি এই প্রসেস ফলো করে কচুরিগুলো বানান তাহলে কিন্তু একদম দোকানের মতো খেতে হবে। আর দেখুন কতটা খাস্তা তৈরি হয়েছে। এইভাবে বানিয়ে আপনারা কিন্তু 5 থেকে 6 ঘন্টা যদি কচুরিগুলো রেখে দেন একদম খাস্তা থাকবে। তো চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রথমে আমি একটা বাউলের মধ্যে ছোট বাটি মেপে 1 বাটি জল দিয়ে দিলাম। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে জোয়ানও ব্যবহার করতে পারেন। এখন 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে তেলটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাই একটা হুইস বা কাঁটা চামচ দিয়ে আপনারা মিশিয়ে নেবেন। আপনারা এই প্রসেস মেনে অবশ্যই কচুরিগুলো বানান, দেখবেন কচুরিগুলো খেতে একদম খাস্তা হবে আর পারফেক্ট দোকানের মতোই তৈরি হবে। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ আটা। আমি যতটুকু আটা দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ জল দিয়েছিলাম। এখন এই জলটা দিয়ে কিন্তু আটাটা ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও কচুরিগুলো বানিয়ে নিতে পারেন, তবে আমি এখানে আটা দিয়ে তৈরি করেছি। এখন উপরে অল্প একটু তেল লাগিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। উপরে এরকমভাবে একটু তেল লাগিয়ে দেবেন, তাহলে উপরটা আর ড্রাই হবে না। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, কচুরির পুরটা বানিয়ে নেব। এই প্রসেসে কচুরির পুরটা বানালে আলুর মধ্যে আর একদমই জলীয় ভাবটা থাকবে না। 1 টিস্পুন দিয়ে দিলাম তেল, অল্প একটু পাঁচ ফোড়ন, অল্প একটু মিষ্টি জিরে আর অল্প একটু দিয়ে দিলাম আস্ত ধনিয়া। এখন ভালো করে কিন্তু এই ফোড়নটাকে ভেজে নিতে হবে। এইভাবে আপনারা ফোড়নটা দিয়ে দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এখানে কোনো ধরনের পেঁয়াজ রসুন ব্যবহার করব না, আজকে আপনাদের সঙ্গে একদম নিরামিষভাবে কচুরিটা বানিয়ে দেখাচ্ছি। এখন ক্রাশ করে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারেন, তবে এরকমভাবে যদি আপনারা দেন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এখন ভালো করে ভেজে নেওয়ার পর 2 চামচ দিয়ে দিচ্ছি বেসন। এই বেসনটা আপনারা অবশ্যই দেবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু যে আলুর মধ্যে জলীয় ভাবটা থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। আর আলুর পুরটা কিন্তু একদম নরম জল জল ভাব থাকবে না, একটু শুকনো শুকনো হবে। এই দেখুন, এখন ভালো করে ভেজে নেওয়ার পর 3টে বড় সাইজের আলু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। এখন অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, অল্প মশলা দিয়ে আজকে আপনাদের সঙ্গে কচুরিটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা এই প্রসেসে একবার হলেও কচুরিগুলো বানিয়ে খেয়ে দেখুন, গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, এতটা টেস্টি হয় যে আপনারা আর দোকান থেকে কচুরি কিনে খাবেন না। এখন ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে আলুটাকে রান্না করে নিতে হবে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। প্রায় 3 মিনিট এইভাবে রান্না করে নেওয়ার পর নুনটা দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেব অল্প একটু ম্যাগি মশলার গুঁড়ো। আপনারা চাইলে ম্যাগি মশলার পরিবর্তে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও 1 থেকে 2 মিনিট এইভাবে রান্না করে নেব। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এই দেখুন, আলুর পুরটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এখন আমি আটার ডোটা নিয়ে নিলাম। দেখুন কতটা সফট হয়েছে। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। কচুরি তৈরি করার জন্য যেরকম লেচি কাটতে হয় ঠিক সেই রকমভাবে আপনারা কেটে নেবেন। এই দেখুন, এখানে আমার 1 কাপ আটা দিয়ে প্রায় 7 থেকে 8টার মতো কচুরি তৈরি হয়েছে। এখন আমি একটা লেচি হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো করে কিন্তু গোল করে নেব। তারপর এরকমভাবে মাঝখান থেকে হাতটা দিয়ে একটু চেপে চেপে গোল বাটির মতো করে নেব। এইভাবে গোল বাটির মতো করলে পুরটা দেওয়া কিন্তু খুব সুবিধা হবে। তারপর আলুর পুরটাকে এরকম গোল বলের মতো করে তৈরি করে নেবেন। তারপর মাঝখানে দিয়ে মুখটা ভালো করে সিল করে দেবেন। আর যে বাদবাকি এক্সট্রা অংশটা আছে সেটা একটু কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু কচুরিগুলো সবটা দিক থেকে একদম সমান হবে আর পাতলা তৈরি হবে। এখন হাত দিয়ে আস্তে আস্তে এরকমভাবে প্রেস করে করে কচুরির শেপ দিয়ে দেবেন, তাহলে দেখবেন আলুর পুরটা চারোপাশে লেগে যাবে। কোথাও কম কোথাও বেশি এরকম কিন্তু একদমই হবে না। একদম আস্তে আস্তে কাজটা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল আমি হালকা একটু গরম করে নিয়েছি। আপনারা তেলের টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন কতটুকু গরম রাখতে হবে। যখন দেখবেন তেলটার মধ্যে হাতের আঙ্গুলটা দিলে খুব বেশি গরম লাগছে না, তখন বুঝবেন যে কচুরিগুলো এখন দিতে হবে। তো দেখুন হালকা কিন্তু একটু বুটবুট চলে আসছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। লোতে রেখে যতক্ষণ না পর্যন্ত কচুরিগুলো ফুলে উপরে উঠে আসছে ততক্ষণ এরকমভাবেই রেখে দেব, একদমই নাড়াচাড়া করব না। এই দেখুন কিছুক্ষণ পর কচুরিগুলো কত সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে আর ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন কচুরিগুলোকে উল্টিয়ে দেব। যখনই একটা পিঠ হালকা কালার হবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। এখন অপোজিট সাইডটাও ভালো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর আমি আরও দুটো কচুরি দিয়ে দিলাম। এই কচুরিগুলোকে একদম নাড়াচাড়া করব না যতক্ষণ না পর্যন্ত ফুলে উঠছে। এই দেখুন এই কচুরিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে।
আপনারা অবশ্যই বাড়িতে এই প্রসেস মেনে কচুরি বানাবেন, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এই দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই কচুরিগুলো ভাজতে আমার 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজেছি, তার কারণে কিন্তু অনেক সময় লেগেছে। আর আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন। তো বাকি কচুরিগুলো একইভাবে ভেজে নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। আপনাদেরকে দুটো কচুরি আমি ভেঙেও দেখিয়ে দেব কতটা খাস্তা তৈরি হয়েছে। কচুরিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।